আসসালামু আলাইকুম। তোমরা সবাই মহাবিজ্ঞানী নিউটনের নাম শুনে থাকবা, যিনি Physics এবং গণিতে অনেক বেশি অবদান রাখার কারণে আমাদের সকলের কাছে সুপরিচিত, যিনি প্রায় একা হাতে ক্যালকুলাসের মতো একটা গুরুত্বপূর্ণ গণিতের পুরো অংশ আবিষ্কার করে ফেলেছিলেন। তবে এই ব্যাপারটা কিছুটা আন্ডাররেটেড আমার কাছে মনে হয় সাধারণ জনগণের কাছে। তবে তার একটা খুবই গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে মহাকর্ষ, যে জিনিসটা কিন্তু আবার সকলের কাছে সমানভাবে গুরুত্বপূর্ণভাবে আমাদের সামনে উপস্থাপিত হয়েছে এবং এটাকে আন্ডাররেটেড বলা যাবে না। মূলত এই জিনিসটা খুব ভালো মতো মানে হাইপ পাইছে, যে জিনিসটা আসলে তার পাওয়ার যোগ্যতাও আছে। তো এই মহাকর্ষ সূত্র আবিষ্কার করতে গিয়ে তিনি যে গাণিতিক সমীকরণটা দাঁড় করেছিলেন সেটা ছিল হচ্ছে F equals capital G into M1 M2 divided by D square. এখানে এমটা হচ্ছে মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, মহাকর্ষ বলের প্রভাবে যেটা হয়ে থাকে সেটা, জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, M1 এবং M2 হচ্ছে যে দুটা বস্তুর মধ্যে আমরা বলটা নির্ণয় করব সেই দুটা বস্তুর ভর, আর ডিটা হচ্ছে ওই দুটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব। উদাহরণ হিসেবে আমরা এখানে দেখাই, ধরো আমরা মহাবিশ্বের দুইটা বস্তু কল্পনা করলাম, এটা একটা বস্তু যার ভর আমি M1 ধরলাম, এখানে আরেকটা বস্তু আছে এর ভর আমি ধরলাম হচ্ছে M2, এবং এদের মাঝখানে যে গ্যাপ সেটা যদি ডি পরিমাণ হয় তাহলে এই দুইটা বস্তুর মধ্যে অভিকর্ষ বলের কারণে, মহাকর্ষ বলের কারণে যে আকর্ষণ বলটা তৈরি হবে সেটা হবে এই এফ এর সমান, অর্থাৎ G into M1 M2 divided by D square. তো এইখান থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে যে এই এফ এর মান বা আকর্ষণ বলের মানটা কিন্তু আমাদের এখানে যে দুইটা বস্তুর ভর আছে এই দুইটা বস্তুর ভরের গুণফলের সমানুপাতিক। অর্থাৎ দুইটা বস্তুর মধ্যে যদি যে কোনো একটা বস্তুর ভর বেড়ে যায় অথবা দুইটার ভরে যদি বেড়ে যায় তাতে কিন্তু এই এফ এর মানটা বৃদ্ধি পায়। একইভাবে যদি আমরা এই দুইটা বস্তুর মধ্যেকার দূরত্ব বাড়ায় দিই, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি F is proportional to 1 divided by D square, অর্থাৎ ইনভার্স প্রপোর্শনাল সম্পর্ক এখানে। তাহলে ডি এর মান যদি বৃদ্ধি পায় তাহলে এফ এর মান কমবে, বর্গহারে কমবে, আবার ডি এর মান যদি কমে তাহলে এফ এর মান কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ এখানে ইনভার্স প্রপোর্শনাল একটা সম্পর্ক কিন্তু পাওয়া যাচ্ছে। অর্থাৎ মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তু পরস্পর থেকে দূরে সরে গেলে আস্তে আস্তে এদের মধ্যেকার আকর্ষণ কমে যায়, আর যদি দুইটা বস্তু পরস্পর কাছে চলে আসে তাহলে এদের মধ্যেকার কিন্তু আকর্ষণ বাড়তে থাকবে, কারণ ডি এর সাথে এফ এর সম্পর্কটা এখানে দেখা যাচ্ছে। এখন চিন্তা করো, ধরো এটা হচ্ছে আমাদের পৃথিবী, আমরা কল্পনা করছি এবার পৃথিবীর সেন্টার, এই পুরোটা হচ্ছে আমাদের পৃথিবী। তো মানুষ আমরা কোথায় বসবাস করছি? অবশ্যই পৃথিবীর পৃষ্ঠে। এখানে একটা ইন্টারেস্টিং কথা বলে রাখি, এই কনফিউশন অনেকের থাকে, আমারও ছিল। আমি যখন ছোট ছিলাম তখন আমি মনে করতাম আমরা সম্ভবত পৃথিবীর মধ্যে অবস্থান করি, অর্থাৎ এরকম বিষয়টা হতে পারে যে এই বরাবর মনে করি এরকম একটা লাইন আছে, এইরকম ভূমিতে আমরা বাস করছি, আর মাথার উপর যে আকাশটা আমরা দেখতে পাই, আমি মনে করতাম তখন যে এই যে এখানে যেই অংশটা দেখতে পাচ্ছি, এই যে চাপটা, এটা হচ্ছে আমাদের মাথার উপরে আকাশ, কারণ দিগন্ত কিন্তু এরকমই দেখা যায় যে আস্তে আস্তে গিয়ে মাটির সাথে মিলে গেছে। আমার ধারণা এরকম ছিল, তোমাদের অনেকের ধারণা এরকম থাকতে পারে। তবে তোমরা জেনে রাখো, প্রকৃতপক্ষে আমরা কিন্তু পৃথিবীর ভিতরে না, বরং পৃথিবীর পৃষ্ঠে বসবাস করি।
এখন এই পৃথিবীর পৃষ্ঠে যখন আমরা বসবাস করি, ধরো আমরা এখানে একজন লোক দাঁড়ায় আছে পৃথিবীর উপরে, বা এই সাইডেও কিন্তু আসলে প্রকৃতপক্ষে আছে। আমাদের কাছে এই ব্যাপারটা একটু অদ্ভুত লাগতে পারে যে আমি এখানে দাঁড়ায় আছি, কোনো সমস্যা নাই, পৃথিবীর উপরে আছে, কিন্তু এই লোক এইখানে যে লোকটা দাঁড়ায় আছে সে কিভাবে আছে এখানে? তো তোমাদের কাছে মনে হচ্ছে এখানে এটা উল্টা হয়ে আছে, পড়ে যাওয়ার কথা, কিন্তু প্রকৃতপক্ষে ব্যাপারটা হচ্ছে স্পেসে কিন্তু কোনো উল্টা সিধা বলে কোনো কিছু নাই, উপর নিচ বলে কোনো কিছু নাই। যেদিকে মহাকর্ষ বল আকর্ষণ করে সেদিকে আমাদেরকে নিচে বলে মনে হয়। তো এই ক্ষেত্রে আমরা যখন পৃথিবীর পৃষ্ঠ অবস্থান করি তখন পৃথিবীর কেন্দ্র কিন্তু আমাদেরকে টানে। অর্থাৎ এইখানে যে ব্যক্তি, ধরো এটার নাম দিলাম আমি এ, এই এ ব্যক্তিকে কিন্তু পৃথিবীর সেন্টার তার দিকে আকর্ষণ করছে। একইভাবে এই বি ব্যক্তিকেও কিন্তু পৃথিবীর সেন্টারের দিকে তাকে এই বি ব্যক্তিটাকে আকর্ষণ করছে। তাহলে এই ব্যক্তি ঘুণাক্ষরেও টের পাবে না যে এই লোকটা আসলে এভাবে সাইডে পৃথিবীর এক সাইডে আছে, এটা কোনোভাবে বোঝা যাবে না। সে মনে করবে যে পৃথিবীর এটাই হচ্ছে তার পায়ের দিকে, এই দিকটাই হচ্ছে নিচের দিক, কারণ তার আকর্ষণটা নিচের দিকে। এখন তাহলে আমাদের এই জায়গা থেকে এখন আমাদের একটা জিনিস বোঝার গুরুত্বপূর্ণ এই জায়গা থেকে জানতে হবে, সেটা হচ্ছে যে এই বস্তুটা, এই ব্যক্তিটা যদি এই ভূপৃষ্ঠ থেকে কিছুটা উপরের দিকে চলে যায়, বা যদি পৃথিবীর পৃষ্ঠ খুঁড়ে যদি সে পৃথিবীর কেন্দ্র দিয়ে কিছুটা আগায় আসে, ধরো এরকম পয়েন্ট পজিশনে চলে আসলো, সেক্ষেত্রে এই যে আকর্ষণ বলটা পৃথিবী আমাদেরকে যে বলে তার কেন্দ্রের দিকে টানছে, এই টানের ফলে আমাদের এখানে g এর মান আমরা পাই 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের মান। তো আমরা যদি পৃথিবীর খুঁড়ে একটু নিচের দিকে যাই বা একটু উপরের দিকে যদি উঠি, সেক্ষেত্রে g এর মানে তারতম্য ঘটে কিনা। তো এই জিনিসটা বুঝতে হলে আমাদের এই সূত্রের দিকে লক্ষ্য করতে হবে যে এই এফ এর মানটা কিন্তু খেয়াল করো, এফ এর মান ডি এর উপর ডিপেন্ড করে এবং বস্তুদ্বয়ের ভরের উপর ডিপেন্ড করে। তো আমি একজন ব্যক্তি, আমি যদি পৃথিবী খুঁড়ে যদি 10 কিলোমিটার ভিতরের দিকে যাই, তাতেও আমার ভর কিন্তু যা আছে তাই থাকবে। আবার যদি আমি হেলিকপ্টারে করে যদি 1 কিলোমিটার উপরে উঠি, তাতেও কিন্তু আমার যা ভর ছিল ভর একই থাকবে। আবার পৃথিবীর ভর তো অপরিবর্তনশীল থাকবে। এক্ষেত্রে আমার ভর বা পৃথিবীর ভর কোনো ভরে কিন্তু পরিবর্তন হচ্ছে না। কিন্তু যখন আমি পৃথিবী খুঁড়ে একটু নিচের দিকে চলে আসছি অথবা একটু উপরের দিকে উঠে যাচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু পৃথিবীর কেন্দ্র থেকে আমার দূরত্ব কম বেশি হচ্ছে। চিন্তা করে দেখো, এখানে এফ এর মানটা, এই আকর্ষণ বলের মান বা মহাকর্ষ বলের মানটা কিন্তু ডি এর উপর ডিপেন্ড করে। তাহলে যেহেতু পৃথিবীর কেন্দ্র থেকে আমাদের এই আকর্ষণ বলটা হিসাব করতে হবে, তাহলে আমি যখন পৃথিবীর পৃষ্ঠে ছিলাম, পৃথিবীর স্বাভাবিক গড় ব্যাসার্ধ হচ্ছে 6400 কিলোমিটার, তাহলে এই সেন্টার থেকে আমার দূরত্ব হচ্ছে 6400 কিলোমিটার, অর্থাৎ ডি এর মান 6400। কিন্তু আমি যদি এখন 200 কিলোমিটার খুঁড়ে নিচের দিকে চলে আসি, এরকম একটা পজিশনে চলে আসি, ধরো এটা 200 কিলোমিটার আমি ধরলাম, 200 কিলোমিটার খোঁড়া হলো, তাহলে কিন্তু কেন্দ্র থেকে আমার দূরত্ব হয়ে যাবে এখন 6400 কিলোমিটারের বদলে হয়ে যাবে 6200 কিলোমিটার। নর্মাল রেডিয়াস হচ্ছে পৃথিবীর 6400 কিলোমিটার। কিন্তু আমি যখন খুঁড়ে চলে আসছি এখানে, তখন আমার দূরত্বটা আর প্রাইম ধরলাম আমি এখানে, আমার রেডিয়াসটা পাচ্ছি আমরা এখানে 6200 কিলোমিটার, কারণ আমি 200 কিলোমিটার খুঁড়ে নিচের দিকে চলে আসছি। তা চিন্তা করো, এই আরটাই কিন্তু মূলত এখানে ডি।
তাহলে এই ডি এর মান উপরে ছিল 6400 আর এখানে আছে 6200, তাহলে কি ডি এর মান কমে গেল না? ডি এর মান যেহেতু কমে গেল, তাহলে কিন্তু আমাদের এক্ষেত্রে কি হওয়ার কথা, আমাদের এখানে এই এফ এর মান বাড়ার কথা, কারণ ডি এর সাথে এফ এর সম্পর্ক হচ্ছে ইনভার্স প্রপোর্শনাল। কিন্তু প্রকৃতপক্ষে তোমরা হয়তো বিভিন্ন জায়গায় শুনে থাকবা বা বইয়ে লিখিত আকারে দেখতে পারো যে আমরা যখন পৃথিবীকে খুঁড়ে পৃথিবীর কেন্দ্রের দিকে আগাই তখন আস্তে আস্তে জি এর মান কমে যায়, অর্থাৎ এই মহাকর্ষ বলের মান প্রকৃতপক্ষে কমে যায়। এভাবে কমতে কমতে যখন এই ব্যক্তিটা, এ ব্যক্তি হোক বা বি ব্যক্তি হোক, যখন পৃথিবীর কেন্দ্রে পৌঁছে যাবে তখন কিন্তু জি এর মান শূন্য হয়ে যাবে, অর্থাৎ ওখানে কোনো রকম মহাকর্ষ বল কাজ করবে না। এখন কথা হচ্ছে যদি এই ঘটনা হয়ে থাকে তাহলে মহাকর্ষ সূত্র, নিউটনের মহাকর্ষ সূত্র আমাদেরকে বলছে যে ডি এর মান কমে গেলে এফ এর মান বাড়বে, তাহলে ডি এর মান আমি কমাই দিলাম, এফ এর মান বাড়ার কথা, এফ এর মান কমে যাচ্ছে, তাহলে কি নিউটনের মহাকর্ষ সূত্রে এত বড় একটা ভুল? প্রকৃতপক্ষে এখানে কোনো ভুল নাই। এখানে যে ব্যাপারটা আমরা হয়তো বা খেয়াল করি না সেটা হচ্ছে যখন এই এ ব্যক্তিটা এই পয়েন্টে চলে আসছে, নিচের দিকে চিন্তা করো, এখানে ধরো এসে অবস্থান করছে, এখন এই জায়গাতে ছিল হচ্ছে পৃথিবীর পৃষ্ঠে 200 কিলোমিটার খুঁড়ে নিচের দিকে চলে আসলো। এখন চিন্তা করো এই যে মহাকর্ষ বলটা এখানে সৃষ্টি হলো, এখানে মহাকর্ষ বলটা সৃষ্টি হলো, এই বলটা কিভাবে সৃষ্টি হয়? এই বলটা সৃষ্টি হয় মূলত ভরের কারণে। কোনো ভরযুক্ত একটা বস্তু একটা বস্তুকে আকর্ষণ করতে পারে। তাহলে এই ব্যক্তিটা যখন পৃথিবীর পৃষ্ঠ খুঁড়ে 200 কিলোমিটার নিচের দিকে চলে আসে তখন দুইটা ঘটনা ঘটছে এটা এখানে। সেটা হচ্ছে, চিন্তা করো আগে এই ব্যক্তির বেলায় উপরে যখন ব্যক্তিটা ছিল তখন পুরো পৃথিবীর সম্পূর্ণ ভরই কিন্তু ওকে কেন্দ্রের দিকে টানছিল, কিন্তু এই লোকটা যখন নিচের দিকে চলে আসছে এখন কি হয়েছে দেখো, আমি যদি এখান থেকে একটা লাইন টানি তোমাদের বোঝার জন্য, এরকম একটা লাইন যদি টানি তাহলে এই নিচের অংশটা কিন্তু ওকে কেন্দ্রের দিকে টানছে। তাহলে আগে পুরো পৃথিবীর যে ভর ছিল সেই পুরো ভর দ্বারা কিন্তু মহাকর্ষ বল তৈরি হয়েছিল, যেটা এই এ ব্যক্তিটাকে কেন্দ্রের দিকে টানছিল। কিন্তু এখন কিছু পরিমাণ ভর পিছনে চলে গেছে না, এর ফলে এখানে পৃথিবীর অনেকখানি অংশ কিন্তু বাদ পড়ে গেছে এই উপরে, তাহলে নিচের অংশটা এখন কেবল একে টানছে। তাহলে যেহেতু পৃথিবীর কিছু ভর পিছন দিকে চলে গেছে, তাহলে এখানে কিছু কম পরিমাণ ভর দ্বারা ওকে টানা হচ্ছে, তাহলে স্বাভাবিকভাবে কি হবে, এখানে এর মান কম হবে। আবার আরেকটা বিষয় এখানে কার্যকর থাকবে, সেটা হচ্ছে যখন এই লোকটা 200 কিলোমিটার নিচের দিকে চলে আসছে, তাহলে এইখানে তো পৃথিবীর ভর কিছুটা নিচের দিকে কমে গেলই, সাথে সাথে এই যে দেখো পিছন দিকে সে কিন্তু 200 কিলোমিটার জায়গা ফেলে চলে আসছে। এর ফলে এই 200 কিলোমিটার জায়গাতে এই যে রেডিয়াসের এখানে যে চাপটা তৈরি হয়েছে, এই কারণে এইখানে যে পরিমাণ এখন ভর আছে সেই ভরটা কি এই ব্যক্তিটাকে পিছনের দিকে টানবে না? অবশ্যই পিছনে টানবে, কারণ ভরযুক্ত বস্তু মানে তার কিন্তু অভিকর্ষ বা মহাকর্ষ বল সৃষ্টি করতে পারবে। তাহলে এই জায়গাতে কি হচ্ছে, এই অংশটা আমি একটু চিহ্নিত করে দিই, এই অংশটা এখন এই ব্যক্তিটাকে পিছনের দিকে টানছে, আর এই নিচের যে অংশটা আছে এই নিচের অংশটা কিন্তু পৃথিবী মানে এই পৃথিবীর এই নিচের অংশটা হচ্ছে এই ব্যক্তিটাকে নিচের দিকে টানছে। তাহলে এই জায়গাতে কিন্তু একটা কার্যকর বলের হিসাব নিকাশ যদি আমরা করতে যাই তাহলে এভাবে হিসাব করতে হবে যে FR সমান সমান হচ্ছে, ধরো পৃথিবীর নিচের অংশের যে কার্যকর বল, যে বলটা পৃথিবীর নিচের অংশটা দিচ্ছে সেটাকে আমি ধরলাম হচ্ছে F1, আর উপরে যে অংশটাকে উল্টা দিকে টানছে সেটাকে আমি ধরলাম F2। তাহলে F1 থেকে F2টা বাদ যাবে। কিন্তু এই যে হিসাবটা আমরা এখানে করলাম যে নিচের অংশের বলের পরিমাণ, টান বলের পরিমাণ F1, আর উপরের অংশ যে ওকে টানছে সেটা হচ্ছে F2। তাহলে এই F1টা থেকে F2 বাদ দিলে যে বলটা থাকবে সেই বলটা কিন্তু লব্ধি বল হিসেবে কাজ করবে, যার ফলে এই ব্যক্তিটা এইখানে কিন্তু কিছু পরিমাণ হলেও অভিকর্ষ বল কম অনুভব করবে। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারলাম যে নিউটনের সূত্রের সাথে আসলে প্রকৃতপক্ষে এখানে সরাসরি কোনো সম্পর্ক নাই। নিউটনের সূত্র 100% সত্যি, কিন্তু যেহেতু এই ব্যক্তিটা ভিতরের দিকে চলে আসছে, পৃথিবী কিছু পরিমাণ পিছনের দিকে চলে গেছে, এই দুই দিক থেকে লব্ধি বল হিসাব করতে গেলে আমরা পাচ্ছি যে কেন্দ্রের দিকে গেলে আস্তে আস্তে কিন্তু এখানে আকর্ষণ বলটা কমে যাচ্ছে। এভাবে এই ব্যক্তিটা যদি আস্তে আস্তে যদি একদম কেন্দ্রে পৌঁছে যায় তাহলে কি হবে লক্ষ্য করো, এই ব্যক্তিটা মনে করে এখন কেন্দ্রে আছে, তাহলে কেন্দ্র থেকে কিন্তু এখন দূরত্ব শূন্য। তাহলে এই সূত্র যদি আমরা ডি এর মান শূন্য বসায় দিই তাহলে কিন্তু এফ এর মান অসীম হওয়ার কথা, অর্থাৎ এফ এর মান ম্যাক্সিমাম হওয়ার কথা কেন্দ্রে। কিন্তু এই ব্যক্তিটা যখন কেন্দ্রে চলে আসলো তখন কি হলো দেখো, তখন কিন্তু পৃথিবীর চারিদিকে যেহেতু কেন্দ্রে আছে সে সব দিকে সমান পরিমাণ ভর আছে, এই সমান পরিমাণ ভর সব দিক থেকে এই ব্যক্তিটাকে সমানভাবে টানবে, যার ফলে কেন্দ্রে থাকা অবস্থায় এই ব্যক্তিটা কোনো রকম অভিকর্ষ বলই এখানে অনুভব করবে না। অর্থাৎ এইখানে কিন্তু আমরা জি এর মান শূন্য পেয়ে যাব। তাহলে এইখানে জি এর মান বা এফ এর মান শূন্য হওয়ার কারণ কিন্তু মোটেও নিউটনের সূত্রটা না। এই নিউটনের সূত্র দিয়ে জিনিসটা ব্যাখ্যা করা যাবে না। এই জিনিসটা বুঝতে হলে আমাদের এই পুরো চিত্রটা ভিজুয়ালাইজ করতে হবে যে এইখানে কিভাবে আসলে প্রকৃতপক্ষে জি এর মানটা বা এফ এর মানটা আস্তে আস্তে কমছে এবং কেন্দ্রে গেলে শূন্য হয়ে যাচ্ছে।